কথা থেকে শুধু বারোটা হচ্ছে কেন, আর চারটা নাই,
মানে ষোলো কিস্তি দেওয়ার পরে
চারটা নাই, শুধু বারোটা।
বাকি টাকাটা নিছে কেনা?
হুম, রাখাল দ্বারা দিছে।
কে নিছে? আপনারা তো অফিসে আর আইছেন না, না?
না, অফিসে আছি না, আমি অফিসে না তো স্যার।
আজকে
আমি বলছি, আমরা যখন একটা মানে সবাই মিলে মধুচন্দ্র চাকমা পাড়া থেকে মানে বেটিকা ক্রেডিট ক্যাপিটাল লিমিটেড থেকে একটা লোন মানে রাখাল চাকমা তাই না এজেন্ট কইয়া সেরা আমাদেরকে লোন দিয়েছিল। ঠিক তেমন আমরা সবাই মিলে আমাকে দিয়েছে বিয়াল্লিশ হাজার, অন্যজনকে আটচল্লিশ হাজার, ছেচল্লিশ ছেচল্লিশ হাজার, সেই রকম নিয়ে আমরা একটা লোন মানে কি বলবো উইথড্রল করেছি। ঠিক দেখা গেল যে এইখানে আসার পরে যে দুই তিন বছর আমি প্রায় দুই হাজার তেইশে সবাই মানে লোনটা আপডেট হয়েছে, হওয়ার পরে দেখি যে লোনটা একদম ফ্রড। সো that's why আমি মানে ক্লিয়ার বলতে চাই যাতে আমাদের লোনটা যাতে ক্লিয়ার করে দিতে হবে, প্লাস অফিসের স্টাফও একটু গাফিলতির জন্য আমাদের এই অবস্থা। সবাই মিলে হাত তালি দিন। তার তারপর আমি আরেকটা মিডিয়ার কাছে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই যে আপনারা যে কোনো মুহূর্তে এটাই প্রতি বা এই ত্রিপুরা রাজ্য ছড়িয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি এবং সবাই মিলে আমরা এই আন্দোলনে নামার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। সবাই আশা রাখবেন এই বেটিকা ক্রেডিট ক্যাপিটাল যদি আমাদের লোনটা মানে ক্লোজ যদি না হয় আমরা আইনের কাছে যাওয়ার জন্য প্রস্তুত।
আপনারা কতজন আছেন?
সেই জন্য টোটাল রাহেল চাকমার নামে টোয়েন্টি এইট মানে আঠাশ জন তাইনে খায়া রয়েছে। আমি অক্টোবর এক তারিখ দুই হাজার তেইশ লোন ক্লোজ ক্লোজ করেছিল বিয়াল্লিশ হাজার, ফর্টি টু থাউজেন্ড। তারপরেও তাই অফিসের কাছে জমা হয়নি। আমি অফিস স্টাফদেরকে বলেছি যে তোমরা বলে এত টাকার যে পেন্ডিংয়ে আছে তোমরা কোথায় গেছে, আমি প্রশ্ন ধরেছি এবং ওনারা বলেছে আমরা জানি না। আমরা জানি না বললে হবে না, অফিস স্টাফ প্লাস রাহাল চাকমা আমি তাদেরকেই অ্যাকশন নেওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। এই কথাই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত করছি।
আপনারা যে টাকাটা দিয়েছেন তাদের কাছে কি কোনো মানি রিসিপ্ট চাইছিলেন?
রিসিভ আমি অনেকবার চেয়েছি, বলে বাড়িতে আছে, তারপর আরেকদিন ফোন করার পরে দোকানে আছে, সেই জন্য মানে ঘুরে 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 রাখার চেষ্টা করছি।
চেষ্টা করার পরে কোনো রিসিপ্ট পাওয়া যায়নি, কোনো সই কোনো সিল ছাড়া আমাদের কাছ থেকে তাই ফ্রড করে টাকা নিয়ে চলে গেল। এবং এই কথাই আমি আপনাদের সামনে তুলে ধরছি।
যে পুরা কিস্তি দিছি না রে, আমরা তো আরো এক কিস্তি দিলে শেষ হইব। আরো চারটা কিস্তি পেন্ডিং এ রাখিয়া দিছে, পুরা কিস্তি ক্লোজ করে দিছি না। আর আমরা এক কিস্তি দিলে শেষ হইব। রাখাল কাছে দিয়া দেয়, হেতেরা দিয়া দেয় না কিস্তি, হাতে হাতে টাকা লয়, হেতেরা অফিসে দিয়া টাকা দেয় না, জমা দেয় না টাকাটা হাতে হাতে দেয়।
টাকাটা কারা দিয়েছিলেন?
আমি ওই রাখাল কাছে।
আচ্ছা, আপনারা কোন কোম্পানি থেকে টাকা নিয়েছিলেন?
বিতিকা।
কত নিয়েছিলেন?
কত মানে আটচল্লিশ হাজার দুই বছর।
মানে আপনার সব টাকা দেওয়ার পরও কইতাছে দেওয়া হয়েছে না।
এ কিস্তি পুরা দিয়ে হইলে ওই আরো একটা কিস্তি হয়েছে, সামনে মাসে শেষ হইব।
আচ্ছা, আর তারা কি কইতাছে?
রাখাল নি।
তারা কি কয়? তারা অফিসে কি কয়?
অফিসে কিছু পেন্ডিং এ রাখিয়া দিছি হয়ে চারটা।
কয়টা পেন্ডিং রাখছে? আপনারা কি সবারই একই অবস্থা?
হম আর অনেকে আরো বেশি আসিল, আমরা তো চারটা রয়েছে।
আপনারা কোন জায়গা থেকে আইছেন?
এজন্য।
আপনার বাড়ি কোন জায়গাতে?
তাকমা তাকমা।
পুরা কিস্তি চালাইছে, এখনো রানিং এ তেত্রিশ হাজার করে রয়েছে।
আপনারা এজেন্টের টাকা দিছিলেন?
এজনের কাছে দেয় আর কি।
হুম।
তইলে তার কাছে দিলে তো জমা পড়ছে না, হইলে আমার এখন হইলে একটা কিস্তি আছে আর ইয়া দিলে শেষ।
আর অফিস থেকে কি কয়?
হিতে এখানে জমা পড়ছে না কয় আর কি।
আচ্ছা। তারা আপনারা কোনো কাগজ টাগজ দেয়নি যে টাকা জমা দিলে?
দিছে না,
কোনো কিছু দেয় না? আপনারা চাইছিলেন নি?
খুঁজাইলে কয় নাই, কয় দে না। কাগজে ওই বিচ্ছন্দ্র মনো ঠাকুমাছড়া।
আপনার বাড়ি আপনার বাড়ি কোন জায়গা? আপনারা এখানে কতজন আছেন এই সময় এরকম?
আমি
আমি খাইছিও না, ওই আধার কার্ড ঠিক কত দিছে, আমার নামে লোন খাইছে বিতিকা তো রাখাল চাকমা।
মানে আপনি লোন নিছেন না, আপনার নামে লোন স্যাংশন হয়ে গেছে নাকি?
হুম, লোনও লইছে না, কিচ্ছু লইছে না, আমি খাইছিও না। আমি তো ছোট ছোট বাচ্চা হইলে আমি লোন চালাইতে পারতো না।
আচ্ছা, এরপরে দেখতেছেন আপনার নামে লোন লয়ে লইছে।
হুম, আমার নামে লোন লইয়া হালাইছে।
কে লইছে এটা?
রাখাল।
এর বাড়ি কোন জায়গাতে?
এক গ্রামে বাড়ি কিনা বাড়ি লাগায়।
আপনার আধার কার্ড দিয়ে লয়ে লইছে না?
হুম, আধার কার্ড ঠিক কত দিছে আর এটিপি আছে ঠিক করে মাইয়ারে ঠিক করতে দিছে, তুইলে ইদা দিয়া লোন খাইছে, আমি তো জানে না, হইলে পরে দিয়ে জানছে আইসি আর ইয়ানে অফিসে।
থেকে শুধু বারোটা হচ্ছে কেন, আর চারটা নাই,
মানে ষোলো কিস্তি দেওয়ার পরে
চারটা নাই, শুধু বারোটা।
বাকি টাকাটা নিছে কেনা?
হুম, রাখালদারে দিছে।
কে নিছে? আপনারা তো অফিসে আর আইছেন না, না?
না, অফিসে আছি না, আমি অফিসে না তো স্যার।
মানে আজকে
আচ্ছা,
আমি বলছি, আমরা যখন একটা মানে সবাই মিলে মধুচন্দ্র চাকমা পাড়া থেকে মানে বেটিকার ক্রেডিট ক্যাপিটাল লিমিটেড থেকে একটা লোন মানে রাখাল চাকমা তাই না এজেন্ট কইয়া সেরা আমাদেরকে লোন দিয়েছিল। ঠিক তেমন আমরা সবাই মিলে আমাকে দিয়েছে বিয়াল্লিশ হাজার, অন্যজনকে আটচল্লিশ হাজার, ছেচল্লিশ ছেচল্লিশ হাজার, সেই রকম নিয়ে আমরা একটা লোন মানে কি বলবো উইথড্রল করেছি। ঠিক দেখা গেল যে এইখানে আসার পরে যে দুই তিন বছর আমি প্রায় দুই হাজার তেইশে সবাই মানে লোনটা আপডেট হয়েছে, হওয়ার পরে দেখি যে লোনটা একদম ফ্রড। সো that's why আমি মানে ক্লিয়ার বলতে চাই যাতে আমাদের লোনটা যাতে ক্লিয়ার করে দিতে হবে, প্লাস অফিসের স্টাফও একটু গাফিলতির জন্য আমাদের এই অবস্থা। সবাই মিলে হাত তালি দিয়ে। তার তারপর আমি আরেকটা মিডিয়ার কাছে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই যে আপনারা যে কোনো মুহূর্তে এটাই প্রতি বা এই ত্রিপুরা রাজ্য ছড়িয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি এবং সবাই মিলে আমরা এই আন্দোলনে নামার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। সবাই আশা রাখবেন এই বেটিকা ক্রেডিট ক্যাপিটাল যদি আমাদের লোনটা মানে ক্লোজ যদি না হয় আমরা আইনের কাছে যাওয়ার জন্য প্রস্তুত।
আপনারা কতজন আছেন?
সেজন্য টোটাল রাহেল চাকমার নামে টোয়েন্টি এইট মানে আঠাশ জন তাইনে খায়া রয়েছে। আমি অক্টোবর এক তারিখ দুই হাজার তেইশ লোন ক্লোজ ক্লোজ করেছিল বিয়াল্লিশ হাজার, ফর্টি টু থাউজেন্ড। তারপরেও তাই অফিসের কাছে জমা হয়নি। আমি অফিস স্টাফদেরকে বলেছি যে তোমরা বলে এত টাকার যে পেন্ডিংয়ে আছে তোমরা কোথায় গেছে, আমি প্রশ্ন ধরেছি এবং ওনারা বলেছে আমরা জানি না। আমরা জানি না বললে হবে না, অফিস স্টাফ প্লাস রাহাল চাকমা আমি তাদেরকেই অ্যাকশন নেওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। এই কথাই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত করছি।
আপনারা যে টাকাটা দিয়েছেন তাদের কাছে কি কোনো মানি রিসিপ্ট চাইছিলেন?
রিসিভ আমি অনেকবার চেয়েছি, বলে বাড়িতে আছে, তারপর আরেকদিন ফোন করার পরে দোকানে আছে, সেই জন্য মানে ঘুরে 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 রাখার চেষ্টা করছি। চেষ্টা করার পরে কোনো রিসিভ পাওয়া যায়নি, কোনো সই কোনো সিল ছাড়া আমাদের কাছ থেকে তাই ফ্রড করে টাকা নিয়ে চলে গেল। এবং এই কথাই আমি আপনাদের সামনে তুলে ধরছি।
যে পুরা কিস্তি দিছি না রে, আমরা তো আরো এক কিস্তি দিলে শেষ হইব, আরো চারটা কিস্তি পেন্ডিং এ রাখিয়া দিছে, পুরা কিস্তি ক্লোজ করে দিছি না, আরো আমরা এক কিস্তি দিলে শেষ হইব। রাখাল কাছে দিয়া দেয়, হেতেরা দিয়া দেয় না কিস্তি, হেতে হাতে টাকা লয়, হেতেরা অফিসে দিয়া টাকা দেয় না, জমা দেয় না টাকাটা, হাতে হাতে দেয় আমি তুই রাখাল কাছে।
টাকাটা কারা দিয়েছিলেন? আচ্ছা, আপনারা কোন কোম্পানি থেকে টাকা নিয়েছিলেন?
বিতিকা
কত নিয়েছিলেন?
কত মানে আটচল্লিশ হাজার দুই বছর
মানে আপনার সব টাকা দেওয়ার পরও কইতাছে দেওয়া হয়েছে না।
পঞ্চাশ হাজার করে দিতে আমরা নতুন ইয়া হবে
এ কিস্তি পুরা দিয়ে হইলে ওই আরো এক একটা কিস্তি রয়েছে, সামনে মাসে শেষ হইব।
আচ্ছা, আর তারা কি কইতাছে?
রাখাল নি
তারা কি কয়? তারা অফিসে কি কয়?
অফিসে কিছু পেন্ডিং এ রাখিয়া দিছি হয়ে চারটা।
কয়টা পেন্ডিং রাখছে? আপনারা কি সবারই একই অবস্থা?
হম আর অনেক আরো বেশি আছিল, আমরা তো চারটা রয়েছে।
আপনারা কোন জায়গা থেকে আইছেন?
এজন্য
আপনার বাড়ি কোন জায়গাতে?
তাকমা তাকমা।
পুরা কিস্তি চালাইছে, এখনো রানিং এ তেত্রিশ হাজার বলে রয়েছে।
আপনারা এজেন্টের টাকা দিছিলেন?
এজনে কাছে দেয় আর কি, তাহলে তার কাছে দিলে তো জমা পড়ছে না, হইলে আমার এখন হইলে একটা কিস্তি আছে আর ইয়া দিলে শেষ,
হুম। আর অফিস থেকে কি কয়?
হিতে এখানে জমা পড়ছে না কয় আর কি,
তারা আপনারা কোনো কাগজ টাগজ দেয়নি যে টাকা জমা দিলে?
দিছে না,
কোনো কিছু দেয় না? আপনারা চাইছিলেন নি?
খুঁজাইলে কয় নাই, কয় দে না। কাগজে ওই বিচ্ছন্দ্র মনো ঠাকুমাছড়া।
আপনার বাড়ি আপনার বাড়ি কোন জায়গা? আপনারা এখানে কতজন আছেন এই সময় এরকম?
আমি খাইছিও না, ওই আধার কার্ড ঠিক কত দিছে, আমার নামে লোন খাইছে বিতিকা তো রাখাল চাকমা।
মানে আপনি লোন নিছেন না, আপনার নামে লোন স্যাংশন হয়ে গেছে নাকি?
হুম, লোনও লইছে না, কিচ্ছু লইছে না, আমি খাইছিও না। আমি তো ছোট ছোট বাচ্চা হইলে আমি লোন চালাইতে পারতো না।
আচ্ছা, এরপরে দেখতেছেন আপনার নামে লোন লয়ে লইছে।
এখন হম আমার নামে লোন লইয়া হালাইছে রাখাল।
কে লইছে এটা? এর বাড়ি কোন জায়গাতে?
এক গ্রামে বাড়ি কিনা বাড়ি লাগায়।
আপনার আধার কার্ড দিয়ে লয়ে লইছে না?
হুম, আধার কার্ড ঠিক কত দিছে আর এটিপি আছে ঠিক করে মাইয়ারে ঠিক করতে দিছে, তুইলে ইদা দিয়া লোন খাইছে, আমি তো জানে না হইলে পরে দিয়ে জানছে আইসি আর ইয়ানে অফিসে।
থেকে শুধু বারোটা হচ্ছে কেন, আর চারটা নাই।
মানে ষোলো কিস্তি দেওয়ার পরে
চারটা নাই, শুধু বারোটা।
বাকি টাকাটা নিছে কেনা?
হুম।
কে নিছে?
রাখালদারে দিছে।
আপনারা তো অফিসে আর আইছেন না, না?
না, অফিসে আইছি না।
মানে।